শাহজাদপুরের ফকিরপাড়া গ্রামে গড়ে উঠেছে তালিমুল কুরআন হিফজ মাদ্রাসা, ধর্মীয় শিক্ষার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার গালা ইউনিয়নের ফকিরপাড়া গ্রামে ২০২২ সালে প্রতিষ্ঠিত হয়েছে একটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান, তালিমুল কুরআন হিফজ মাদ্রাসা। প্রতিষ্ঠার শুরু থেকেই এই মাদ্রাসা ধর্মপ্রাণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এবং অল্প সময়েই এটি এলাকায় জনপ্রিয়তা অর্জন করেছে। বর্তমান মাদ্রাসাটিতে মোট ১৩০ জন শিক্ষার্থী অধ্যয়ন করছে, যাদের মধ্যে রয়েছে আবাসিক ও অনাবাসিক ছাত্রছাত্রীরা। এখানকার শিক্ষার্থীদের ইসলামিক শিক্ষায় আলোকিত করতে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন ৫ জন অভিজ্ঞ শিক্ষক। প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন সম্মানিত কারি মাওলানা ওমর ফারুক সিরাজী সাহেব, যিনি কোরআন শিক্ষায় তার বিশেষ দক্ষতা ও নিষ্ঠার জন্য পরিচিত। তার সঙ্গে আছেন সহকারী শিক্ষকবৃন্দ হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম, হাফেজ মাওলানা মনিরুল ইসলাম এবং হাফেজ আল আমিন। এই অভিজ্ঞ শিক্ষকগুলির নিরলস পরিশ্রম ও আন্তরিক প্রচেষ্টার ফলেই অল্প দিনের মধ্যেই মাদ্রাসাটি এলাকার সুনাম অর্জন করেছে। মাদ্রাসায় শিক্ষাদান করা হয় জনপ্রিয় নুরানি পদ্ধতিতে, যা শিশুদের কোরআন শিক্ষা গ্রহণে অত্যন্ত সহায়ক ও কার্যকর। শিক্ষার্থীরা এখান থেকে কোরআন হিফজের পাশাপাশি ইসলামিক আদব ও নৈতিক শিক্ষা লাভ করছে। এই মাদ্রাসায় প্রতি বছর একটি বিশাল ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়, যেখানে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। দেশসেরা ওলামায়ে কেরামগণ উপস্থিতিতে আয়োজিত এই ওয়াজ মাহফিল ইসলামী জ্ঞান ছড়িয়ে দেওয়ার পাশাপাশি মাদ্রাসার পরিচিতি ও মর্যাদা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এলাকাবাসীর সহযোগিতা ও শিক্ষকদের কঠোর পরিশ্রমে গড়ে ওঠা তালিমুল কুরআন হিফজ মাদ্রাসা ভবিষ্যতে আরও অনেক শিক্ষার্থীর জীবন গঠন ও চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা যায়। নাজমুল হাসান, বাংলা বার্তা টিভি, চরবরনিয়া, শাহজাদপুর, সিরাজগঞ্জ।
আমরা সকলকে ইসলামের জন্য কবুল।